মদ্যপ ট্রাক ড্রাইভারকে ধরে আটক করলো পুলিশ। দেখতে পাচ্ছেন একেবারে কথা বলতে পারছে না, এই অবস্থায় ওই ট্রাকটি চালাচ্ছিল। কুশপাতা যে ট্রাফিক পয়েন্ট রয়েছে, কুশপাতা বাস স্টপ, সেই বাস স্টপে এই গাড়িটি চালাচ্ছিল। এই গাড়িটি এখন পুলিশে আটক করে থানায় নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে কুশপাতা বাস স্টপে ভিড় জমে গিয়েছে। মদ্যপ ট্রাক ড্রাইভারকে আটক করলো পুলিশ, ট্রাক থেকে নামিয়ে। কথা বলতে পারছে না, একেবারে চোখ মুখ লাল, সেই অবস্থায় গাড়ি চালাচ্ছিল। এই ধরনের ট্রাক ড্রাইভারগুলির জন্যেই দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট ঘটে এবং সেই ট্রাক ড্রাইভারকে ধরে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন। একটু খোলো, একটু খোলো তো রিপোর্টার, একটু খোলো, খোলো, একটু খোলো, ভয় নেই, খোলো খোলো, খোলো, ভয় নেই। স্যারকে জিজ্ঞেস করবো কি হয়েছিল, খোলো খোলো। স্যার, স্যার কি ঘটেছিল স্যার? Reporter, reporter.
ও ড্রিঙ্ক করে চালাচ্ছিল,
হ্যাঁ
চালিয়ে ওকে আটকানো হয় ট্রাফিকে।
হ্যাঁ, ড্রাইভারের পরিচয় জানা গেছে?
ড্রাইভার পরিচয় দেখছি, আমরা ফাইলপত্র নিয়ে যাচ্ছি, রাস্তা জাম ছিল, আগে লাইনটাকে ক্লিয়ার করি, তারপর তদন্ত করে দেখা যাচ্ছে কি দোষ কি নির্দোষ।
মানে একদম মানে দাঁড়াতে পারছেন এরকম অবস্থা।
মত্ত অবস্থায় ছিল।
দেখতেই পাচ্ছেন সেই চিত্র।
মধ্যবর্তী সিসি ক্যামেরা চালু আছে, দেখাতে আমাকে।
চলো।
আমার বাড়ির লোক আসবে, সিসি ক্যামেরা দেখাতে হবে।
কি ঘটেছিল, কি ঘটেছিল ভাই?
ও সবাই বলছে তো মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল নাকি, কোথায় আগে নাকি কোথায় ব্যারিকেডে ধাক্কা ফাক্কা মেরেছে বলছে, আর এখানে ধরেছে।
হ্যাঁ, হুম হুম,
এমন মদ খেয়েছে ড্রাইভার, পুরো চোখে মুখে কিছু দেখতে পায়নি, তো পা দাঁড়ায় না, এমন মদ খেয়েছে, কোথাও বলতেই পারছে না, পুরো পা পুরো তুলে টলে পড়ে যাচ্ছে।
কথা বলতে পারছে না ঠিক করে, তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে।
পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, ঘাটাল পুলিশের খবর দেওয়া হয়েছিল, ধরে নিয়ে যাচ্ছে ঘাটাল পুলিশ। তা প্রশাসন যা ব্যবস্থা করবে।
এই মুহূর্তে কুশপাতা বাস স্টপ থেকে যে চিত্র আমরা দেখলাম, মদ্যপ ট্রাক ড্রাইভার একেবারে বেহেড মাতাল অবস্থায়, মানে কথা বলতে পারছিল না, সেই অবস্থায় ট্রাফিক পুলিশ তাকে ধরে তার গাড়ি আটক করেছে এবং পুলিশকে ড্রাইভারকে তুলে নিয়ে গেছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে এখানে একদম রীতিমতো ভিড় জমে যায়। কুশপাতা যে ক্রসিং লাইন দেখতেই পাচ্ছেন, এই ক্রসিং লাইন একেবারে প্রচণ্ড ব্যস্ততম ক্রসিং লাইন, সেই ক্রসিং লাইনের কাছেই ধরেছে ধাওয়া করে ট্রাক ড্রাইভারকে।